দাও বাবা, তুমি যদি আমার অটো না কিনা দাও তাহলে সত্যি সত্যি আমি গলা কেটে লামু।
দেখ বাজান, এমন কিছু করিস না যেন একটা অঘটন ঘটে যেতে পারে। তুই আমার পাঁচটা না দশটা না, একটা মাত্র ছেলে। বাবা, বটিটার নাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা গল্প নিয়ে আসছি যেখানে বাবা ছেলের ভালোবাসা দিয়ে শুরু হবে আর গল্পটা শেষ হবে স্বার্থ দিয়ে। আসলে এমন ভালোবাসা কেউ দেখেও না, দেখানোর চেষ্টাও করে না। তাই আমরা গল্পটা তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি গল্পটা সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন। ধন্যবাদ।
আব্বা, তুমি আমার অটো কিনা দিবানি? এই বেকার জীবন আর ভালো লাগতাছে না। তুমি আমার অটো কিনা দিতে পারো না? আব্বা, তোমার বারবার কইছি আমার অটো কিনা দিতে। অটো কিনা দিলে আমি চালাইতাম না? আর তোমার তো এই বুড়া বয়সে কষ্ট করার দরকার নাই, সংসার তো আমি চালামু। তুমি এটা বুঝো না কেন? আর তুমি যদি অটো আমার না কিনা দাও, এ বাড়ি ঘর দুয়ার সব জ্বালাই দিমুনি।